কে? আর তোরা এভাবে ভিজেছিস কেন? ইচ্ছা করে?
ইচ্ছে করে কেন ভিজতে যাবো? হঠাৎ বৃষ্টি।
মোটেও না, ইচ্ছে করেই ভিজেছি। উনি তো জোর করলো বৃষ্টিতে ভেজার জন্য।
ইয়ে আপা, শোনো, যে তোর একটা জামা টামা কিছু দে, তোর একটা থ্রি পিস থাকে, ওই ঠান্ডা লেগে যাবে, পুরো ভেজা।
আরে আমার জামা ওর লাগবে নাকি? ও কত শুকনা, আমি কত মোটা।
তোর আর কিছু ভাবতে হবে না, যেটা বলছি ওটা একটু কর না। শোন, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা ঠিক করেছি আমরা বিয়ে করবো। ও একা, আমার জীবনে কেউ নেই। আমি যদি বিয়ে করি তুই রাজি হবি? তোর কোনো সমস্যা?
আমাদের যেহেতু চিঠি ছাড়া আর কোনো মাধ্যমে যোগাযোগ হবে না, তাই আপনি আমার জায়গায় শেলিকেই কল্পনা করুন। যদি আপনার সামান্য ভালো লাগে, লাগুক না। আশফাক সাহেব, নিজেকে ভালোবাসতে শিখুন। এই মূল্যবান জীবনটা কিন্তু অন্যের জন্য না, নিজের জন্য। নিজেকে যত গুরুত্ব দেবেন, যত ভালোবাসবেন, জীবনের সার্থকতা তত পূর্ণতা পাবে। অন্তত আমার কাছে এটাই মনে হয়। কি লাভ অন্যের জন্য নিজের আনন্দটুকু মাটি করে? ভালো থাকবেন।